আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব Combo 4 নিয়ে, Combo 4 এর কাজকে এবং কিভাবে ব্যবহার করব এই বিষয়ে। Combo 4 বিভিন্ন ধরনের একজিমা সারাতে কাজ করে। এছাড়াও ছত্রাক সংক্রমণ, এছাড়াও প্রোটোজোয়াল ইনফেকশন, এছাড়াও ব্যাকটেরিয়াল ইনফেকশন সারাতে ভালো কাজ করে। এই ক্রিমটি মিশ্র ও জটিল ফাঙ্গাল ব্যাকটেরিয়াল ইনফেকশন সারাতে কাজ করে। এছাড়া মৃদু থেকে মধ্যম ভ্যাজিনাইটিস ইনফেকশন সারাতে কাজ করে। এছাড়াও ক্যান্ডিডিয়াসিস ও ট্রাইকোমোনিয়াসিস সারাতে কাজ করে। এছাড়া pruritus vulva, dermatitis, eczema, genito urinary infection সারাতে ভালো কাজ করে।